গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর প্রায় 4:45। তো আমি দিদি বাড়িতে আসি, তো আমার সকাল থেকে আর ঘুমই আসতেছে না। বাড়িতে হলে তো আমি 8টা 9টার সময় উঠতাম, এখন আমি উঠা মোবাইলও আমার চার্জ নেই, কি করব। যাই হোক, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো।
উঠি না, 9টা উঠি না। আর আজকে এখানে 4:30 5টার পর থেকে ঘুম থেকে উঠে আসি, মোবাইলে চার্জ নেই, চার্জার অনেক নেই, কি দেওয়ানিগিরি মারলাম থেচ। উফ, নেটওয়ার্কেরও জ্বালা। কুয়াশা, এত তাড়াতাড়ি বাড়িতে আমি উঠতামও না, ঠিক আছে। এটা আমার দিদির বাড়ি।
Shake your body, shine like stars. Baila, baila en el mar. Keep it going, no queda igual. Luna llena, shining down. Pies descalzos on the ground. Latido fuerte, boom, boom, boom.
সকাল সকাল মাইর খেয়েছে। এই বলো। সকাল সকাল চকলেট খেয়েছে, দাঁত গেলে যায়।
তো এখন আমরা যাচ্ছি জমিতে, আর এখান থেকে জমি মিনিমাম 300 মিটার হবে, আরও বেশি হয়তো হবে। তো এখানে আমার দিদি তো জানি না আমি ভিডিও করতেছি, ক্যামেরাম্যান কেউ নেই, তাই আমি পিছনটায় মানে জাস্ট সামনের দিকে যেটা হচ্ছে, আর আমি শাক টাক তুলছি, ওগুলো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে।
আমাকে ভিডিও করার কেউ নেই, তাই আমি দেখাচ্ছি শুধু।
আর আমার তো গ্রাম বাংলা পরিবেশ ভালো লাগে, যদিও আমি কিছু পারি না, তো আমি একটু হেল্প করলাম দিদিকে।
এখন এতগুলো শাক তুললাম।
দিদি হয়তো অনেক কিছু করেছে, আমি তো পারি না। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। স্নান করা শেষ, এখন ভাবতেছি ঘুমাবো। কালকে রাতে ঘুম হয়নি, কারণ হঠাৎ করে দিদি বাড়ি আসি, তো রাতে ঘুম হয়নি, অনেক অনেক সমস্যা হয়েছে, যেগুলো বলাও যাবে না। যাই হোক, আমার স্নান করা শেষ, তার আগে আমি কিছু ভিডিও করতে পারিনি। আর এদিকে ভাগনা স্নান করতেছে, আমাকে ডাকতেছে। ওকে দেখো, চুপ চুপ করে দেখাবো, জানি না কীরকম আছে, বাইরে রোদে স্নান করতেছে, দেখাচ্ছি চুপ চুপ করে।
টেঙে কেনে
এদিকে সামনের দিকে, সামনে বসে করে এমন করে, এই যে এদিকে করে।
টেঙে কেনে কেনে কেনে।
বাবু সাহেব, এ ঠ্যাংগুলো মালিশ করে তুমি টাকা দে, পয়সা দে দে।
देखो गाइस, इंडिया गेट का सबसे बड़ा रसगुल्ला पूरा दिल्ली में।
সো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমি অনেক অনেক ভিডিও করতে পারিনি, তার কারণ দিদি বাড়িতে ফার্স্ট টাইম লং ভিডিও করতেছি, তো লজ্জার মধ্যে করতে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব। একটা কথা বলতে ভুলে গেছি আমি, যে আমার একটা শর্ট ভিডিওতে 1,26,000-এর বেশি ভিউজ হয়েছে, ঠিক আছে? তো কারা কারা দেখো নাই গিয়ে দেখবা আর কমেন্ট করবা আর বেশি।